So it's guys, অন্যান্য ভিডিও তো এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আপনারা আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কি লেভেলের পায়রা আছে, ঠিক আছে? অনেকগুলো পায়রা আছে, ঠিক আছে? টোটাল তিন জোড়া পায়রা আছে, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না, আগে দিয়ে বলে দিচ্ছি। আর কি কি লাইন আছে বন্ধুরা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। আজকে আরশাদ লাইনও দেখাবো, প্লাস আমার ঘরের দাসু লাইনের পাটটা দেখাবো। পাটটা বলতে দশ পর কমপ্লিট হয়ে গেছে, আপনারা গিয়ে জোড়া বাঁধতে পারবেন। আর একদম অ্যান্টিক চোখের জিনিস দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছিলো ওভারঅল আজকে পায়রা। আর খুব চিপ রেটেই দেওয়ার চেষ্টা করব। আর ডেলিভারি পসিবল আছে, কোনো প্রবলেম নেই, এক্সট্রা শিপিং চার্জ লাগবে। আর কোনো কোনো জায়গায় ডেলিভারি অনেকে যেতে চায় না, তো সেইটার সময় কাস্টমারদের একটু কম্প্রোমাইজ করতে হয়। না করলেও যদি অ্যাডভান্স করে থাকেন সেই অ্যাডভান্সের টাকা কিন্তু ফেরত পেয়ে যান, ঠিক আছে? এইটুকু সবাই জানেন। তো ফার্স্টেই একটা দেখাচ্ছি আরশাদ লাইনের পেয়ার। আর শুধু আরশাদ লাইন মুখে না, জাস্ট কোয়ালিটি দেখুন। এরা কিন্তু পুরোনো টাল বা নতুন টাল না, ঠিক আছে? এটা আকাশে ভিডিও করার সময় বাজ যাচ্ছিল, বাজ পাখি, ওই জন্য এরা ভয়ে ভয়ে এমনি তাকাচ্ছিল। এদের স্ট্যান্ডিং থেকে শুরু করে সব কোয়ালিটি দেখাবো। এদের কিন্তু নতুন টাল বা পুরোনো টাল কিছুই না, একদম সুস্থ পায়রা। আর খুব কম রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করব। এইটা হচ্ছিলো ফার্স্ট দেখাচ্ছি নর। নরটা মনে হচ্ছে হয়তো ভিডিওতে বন্ধুরা চোখ কালো, বাট পুরো খয়েরি চোখের পায়রা, মনির সাইডে সবুজ রিং, ঠিক আছে? খুবই অ্যান্টিক চোখ। আর যেরকম মুখে বলি না আমি, সবাই জানেন, পট্টি আর চোচের কালার আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালো না, পুরো ব্লু চোচ, ব্লু পট্টি, প্লাস পেটের মধ্যে একটা পালক কিন্তু কালো আছে, ঠিক আছে? তো মুখে আমি ওইসব বলি না, একদম পিওর আরশাদ লাইনের পায়রা আছে। আর খুব কম রেটের মধ্যেই দেবো, দামগুলো জানার থাকলে একটু ওয়েট করুন। দেখুন ফেদার কোয়ালিটি প্রচুর ভালো পায়রা। বন্ধুরা একটা প্রবলেম হচ্ছে আমার ইউটিউবে, প্রথম যেদিন ছাড়ছি সেদিন ইউটিউবের অ্যালগোরিদমের জন্য অনেকের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না, ঠিক আছে? তো যখন বুক করে নিচ্ছে, আমার প্রথম দিনেই পায়রা বুক হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই, তো পরের দিন জিনিসটা ভাইরাল হয়ে যাচ্ছে, ঠিক আছে? পরের দিন ভিউজ বাড়ছে, মানে ভিডিওটা ছড়াচ্ছে, তো ততক্ষণে পায়রা থাকছে না। এটার জন্য সলিউশন অনেকের প্রবলেম হচ্ছে, আমাকে অনেকে বলেছেন দাদা আমি পরের দিন ভিডিওটা পেলাম কি করব। তো এটার জন্য সলিউশন একটাই, হয় আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন, আমি ভিডিও ছেড়ে সবাইকে ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করি, আর নয়তো আপনারা চ্যানেলটা আপনারা আনসাবস্ক্রাইব করে আপনারা সাবস্ক্রাইব করুন। তো আরেকটা দেখাচ্ছি আরশাদ লাইনের মাদি, এই পেয়ারেরই মাদি, হেডলাইনটা বুঝতে পারবেন, এটা কিন্তু পিওর কালাঙ্কা এসে আছে, ঠিক আছে? দেখুন পুরো মোম ঠোঁটের মধ্যে আছে। আর চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, পুরো কাঁচের মতো, পর কেঁচি আছে। আর ওড়ান গ্যারেন্টি কিন্তু বন্ধুরা এদের বাচ্চার সাড়ে সাত ঘন্টা এমনি থাকবে নর্মালি। এদের দুখানা বাচ্চাও সেল আছে এই পেয়ারেরই, ওয়েট করুন সব দেখাবো আজকে।
দেখুন একদম সরু সরু পাঞ্জা। All over West Bengal delivery possible. কিছু কিছু জায়গায় একটু প্রবলেম হতে পারে, সেটা কথা বলে জানিয়ে দেবেন। দেখুন এই ছিল ফিমেল হেডলাইন, দেখুন এই হচ্ছিলো স্ট্যান্ডিং, পুরো চিলার মতো স্ট্যান্ডিং বন্ধুরা। শুধু মুখে আমি বললাম, মুখে শুধু লাইনের নাম না, একদম সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আগের বারেও পেয়ার আমার তিন ঘন্টার মধ্যে চারখানা পায়রা বিক্রি হয়ে গেছিলো, ঠিক আছে। তো সব পায়রাই বিক্রি হয়ে যায়। আপনারা এইভাবে সাপোর্ট করুন, আমি আরও কম কম দামে ভালো ভালো পায়রা আনার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এই পেয়ারেরই এক জোড়া বাচ্চা, আর বাচ্চা এতটাই পিওরিটি, আমি দেখাবো, দেখাতে দেখাতে সব বলবো। একদম সেম পেয়ারের বাচ্চা, জিরো পরের বাচ্চা। হেডলাইন দেখুন আর চোখ দেখুন, আমি সিঙ্গেল সিঙ্গেল করেও দেখাবো বন্ধুরা। এই হচ্ছিলো বাচ্চার কোয়ালিটি। তো এটা হচ্ছিলো যত সম্ভব এটা নর বাচ্চা হবে, যেহেতু জিরো পর অতটা বলা যাচ্ছে না। আর পিওরিটি এতটাই, এই বাচ্চাটার কিন্তু চোখটা পুরো ওর বাবার মতো, ঠিক আছে, অ্যান্টিক চোখ একদম। বাচ্চা কিন্তু এটা দেখতে হয়তো কালাঙ্কা আইস লাগছে, বাট এটা কিন্তু পুরো আলাদা রকমের চোখ, ঠিক আছে। আমি জুম করেও দেখাচ্ছি, ভালো করে বুঝতে পারবেন, পুরো বাবার মতোই চোখ, এতটাই পিওরিটিতে আছে জেনারেশন। দেখুন পর দেখুন, একদম জিরো পরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জিরো পরে দেখুন, পর কোয়ালিটি, হেডলাইন, ঠোঁট দেখুন, ভাইব্রেশন দেখুন। আর একদম এক পাত্তি দুম বন্ধুরা, দুটো বাচ্চাই দেখাবো, দুটো বাচ্চাই কিন্তু এক পাত্তি দুম। দেখুন এ হচ্ছিলো পাঞ্জা, সুন্দর লেভেলের পায়রা একদম। আমি দামটা এক্ষুনি বলবো, আপনারা স্টে করুন, জাস্ট এই পেয়ারটা দেখিয়ে আমি দামটা শো করব। এইটা হচ্ছিলো ফিমেল বাচ্চা, যত সম্ভব পুরো কালাঙ্কাতে আছে। জিরো পরের বাচ্চার বন্ধুরা জাস্ট হেডলাইনটা দেখুন, এটা পুরো কালাঙ্কা এসে আছে, চোখ কালো পায়রা। হেডলাইন দেখুন, জিরো পরে এই বাচ্চার, আমি পরও দেখিয়ে দেবো, একদম জিরো পরে আছে। দেখুন পর দেখুন, দেখুন এইদিকে চোখ দেখে নিন আগে, পুরো কালাঙ্কা এসে আছে। এই হচ্ছিলো পর, একটাও পর ঝাড়েনি, একদম জিরো পরের বাচ্চা, ইজিলি সে সেট হয়ে যাবে পায়রা। দেখুন যত সম্ভব এটা ফিমেল বাচ্চাই হবে। আর ঠোঁটের উপরে দেখুন তিলও আছে, এগুলো প্রিওরিটির সাইন। বন্ধ দুম পুরো বন্ধুরা, একদম এক পাত্তি দুম, জাস্ট দেখুন পায়রা। তো বন্ধুরা এই জোড়াটা, এই বাচ্চা জোড়াটার দাম আছে পনেরোশো টাকা, আর ধাড়ি জোড়াটার দাম আছে বন্ধুরা ষোলোশো টাকা, একদম ফিক্সড রেট, এর থেকে কমে কোথাও পাবেন না এই লাইনের পায়রা। হয়তো আপনারা বলবেন বলুন যে ধাড়ি জোড়ার দাম একশো টাকা কেন বেশি, তো কোয়ালিটি এরকম, ঠিক আছে।
হচ্ছিলো স্ট্যান্ডিং, যাদের লাগবে ফোন করবেন। আরেকবার বলে দিচ্ছি, এই বাচ্চা জোড়ার দাম পনেরোশো, আর এদের মা বাবার দাম হচ্ছিলো জোড়া ষোলোশো টাকা। যাদের লাগবে তাড়াতাড়ি কল করবেন, জোড়া ভেঙে কিন্তু পায়রা দেওয়া যাবে না, ঠিক আছে। দেখে নিন, এই ছিল বাচ্চার কোয়ালিটি। আর যদি বাবা মা আর বাচ্চা একসাথে নেন তাহলে চারখানা পায়রা তিন হাজারে করা যাবে। নেক্সট দেখাচ্ছি আমার ঘরের দাসু পেয়ার, দশ পর কমপ্লিট, গিয়ে ব্রিডিংয়ের জন্য ফুল রেডি পায়রা, ঠিক আছে, ফুল রেডি পায়রা ব্রিডিংয়ের জন্য। আর দেখুন একদম অ্যান্টিক জিনিস দেখাবো, জাস্ট কোয়ালিটি দেখবেন বন্ধুরা আজকে দাসুর পায়রার। দেখুন এটা হচ্ছিল নর, দেখুন অরেঞ্জ আইসের মধ্যেও কি সুন্দর রিং, দেখুন চোখের সাইডে পুরো স্পষ্ট রিং আছে। আর বেজি মাথার পায়রা যত বড় হবে তত মাথার হেডলাইন আরও ভালো আসবে, কারণ এর যে মেন ধাড়ি আমার সবাই জানেন, মেন ধাড়ি বেজি মাথার, মা বাবা দুজনেই বেজি মাথার পায়রা। দেখুন পট্টিও বড় যেরকম, সবে সবে দশ পর ক্লিয়ার করেছে, বেশি ধাড়ি পায়রা না, এদের পট্টি এরকমই হয় এই জেনারেশনের পায়রার। দেখুন পর দেখুন একদম ফুল মস্তিতে আছে পায়রা, রেডি পেয়ার আছে, ঠিক আছে। নিয়ে গেলে আপনারা জোড়া ফেলতে পারেন, ওড়াতে পারেন, যেটা খুশি। এদের বাচ্চাও সেম সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা গ্যারেন্টি থাকবে, একদম বন্ধ দমের পায়রা। পাঞ্জা দেখুন জাস্ট বন্ধুরা, পাঞ্জা দেখলেই বুঝতে পারবেন অরিজিনালিটিটা। আর একটা সাইন দেখাচ্ছি আমি, দেখে নিন। তো আপনারা সবাই জানেন পিওরিটির আমি কয়েকটা চিহ্ন দেখিয়ে দিই, ওইগুলো নিয়ে বেশি ডিসকাস করি না। দেখুন এই হচ্ছিলো পায়রা, এই হচ্ছিলো এর ফিমেল, ঠিক আছে। আপনারা ভাববেন ইনব্রিড হয়ে যাবে, কিন্তু আমার কাছে চার চারটে পায়রা আছে দাসুর, তো আরেকটা জোড়ার ফিমেল বাচ্চা এটা, আমি সেই হিসাবেই জোড়া করেছি যাতে আপনারা নিয়ে গিয়ে জেনারেশন করতে পারেন। জাস্ট চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, মানে প্রচুর রেয়ার, প্রচুর রেয়ার। এই হচ্ছিলো ফিমেল, পর দেখুন প্রচুর রেয়ার পায়রা বন্ধুরা, আপনারাও জানেন এগুলো। আর পুরো আমার এর মায়ের ভিডিও শর্টসে দেওয়া আছে রেগদার, দেখে নেবেন, একদম অরিজিনাল জেনারেশনের পায়রা। দেখে নিন পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই ছিল পায়রার ওভারঅল লুক। তো এইটা হচ্ছিলো আমার ভিডিওর লাস্ট পেয়ার। এই পেয়ারটার দাম মাত্র রেখেছি বন্ধুরা দু হাজার টাকা। যাদের লাগবে তাড়াতাড়ি কল করে নিয়ে নিন। আর বার্গেনিং যারা যারা করছেন প্লিজ করবেন না, অনেক ধৈর্য ধরে অনেক ভাবনা চিন্তা করে আমি পায়রার দাম রাখি। যাদের এই দামে পোষাবে কোয়ালিটিতে তারাই শুধু কল করবেন। বার্গেনিং not allow, একদম ফিক্সড রেট, ঠিক আছে। দু হাজারে পেয়ে যাবেন, ডেলিভারি পসিবল আছে। জাস্ট কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটি হিসাবে সবচেয়ে চিপ রেটে আমিই রাখি, সবাই জানেন।
দেখে নিন পায়রা কোয়ালিটি, আর উপরে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন তাড়াতাড়ি যেগুলো যেগুলো পছন্দ হচ্ছে। স্ট্যান্ডিং দেখে নিন পায়রা পুরো চিলের মতো দাঁড়িয়ে বন্ধুরা, দেখুন একদম রেডি পেয়ার আছে। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা।